আমাদের চারপাশে যে শিশুরা আছে, খেয়াল করলে দেখব তাদের অধিকাংশই অনলাইন ভিডিওতে আসক্ত। শুধু যে আসক্ত তাই নয়, বাস্তব জীবনেও সেসব ভিডিওর ন্যায় তারা ভাবতে ও কাজ করতে পছন্দ করে, কারণ তারা ভীষণ অনুকরণ প্রিয়। যাই তারা শোনে বা দেখে তাই তারা প্রয়োগ করতে ব্যস্ত হয়ে পড়ে। শিশুদের মেধা এত প্রখর যে তারা যে শব্দই শোনে সেটাই আওড়াতে থাকে, হোক তা ভালো কিংবা মন্দ। কারণ ভালো মন্দের পার্থক্য শক্তি তো তার নেই, কিন্তু আপনার আছে। আপনি জানেন কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা আপনার শিশুর জন্য উপকারী আর কোনটা ধ্বংসাত্মক তা নিশ্চয়ই আপনার অজানা নয়। আপনি জানেন এই স্ক্রিন আসক্তি শিশুর চোখ ও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, ফলে অল্প বয়সেই চশমার প্রয়োজন হয়। এমনকি গবেষণা বলছে স্ক্রিন আসক্ত বাচ্চাদের মেজাজ খিটখিটে হয়ে যায়, ঘর কোনো স্বভাব পেয়ে বসে এবং এক পর্যায়ে পারিবারিক ও সামাজিক সম্পর্কগুলোর প্রতি আস্থা হারিয়ে ডিপ্রেশনের রোগে ভুগতে থাকে তারা। একদিকে যেমন এই চিত্র আপনার অপরিচিত নয়, তেমনি অপরদিকে আপনি নিজেও চান আপনার সন্তান এই প্রবণতায় আক্রান্ত না হোক। আপনি চান যে আপনার সন্তান একটি সুস্থ ও স্বাভাবিক জীবনের অধিকারী হোক, কিন্তু সেটা কিভাবে সম্ভব? কানাডায় একবার এক অদ্ভুত ঘটনা ঘটল। এক পার্কে দেখা গেল গাছের নিচে এক মহিলা বেশ আওয়াজ করে বই পড়ছেন। ঘটনা কি জানতে চাওয়া হলে তিনি বললেন তার গর্ভস্থ সন্তানকে তিনি বই পড়ে শোনাচ্ছেন। আশ্চর্য হচ্ছেন? না, আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ বিজ্ঞান বলছে গর্ভের সন্তান আমাদের আওয়াজ শুনতে সক্ষম। আমাদের শিশুরা যেন অপ্রীতিকর ও অনাকাঙ্ক্ষিত আচরণে অভ্যস্ত না হয়ে ওঠে তার জন্য স্মার্টফোনের উত্তম বিকল্প হতে পারে বই। হ্যাঁ, বই। সেই বইয়েরও আবার নানান রকম ফের আছে। আপনি যদি চান আপনার সন্তান পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের মতো বেড়ে উঠুক, যাদের উপর স্বয়ং আল্লাহ সন্তুষ্টি প্রকাশ করেছেন, তাহলে তাকে পড়তে দিন বা নিজেই পড়ে শোনান সালাহউদ্দিন জাহাঙ্গীর রচিত ছোটদের সাহাবি সিরিজ। শিশুতোষ ঢঙে লেখা এবং চার রঙা ঝকঝকে কাগজে ছাপা বইগুলো শিশু কিশোরদের পরিচয় করিয়ে দেবে আমাদের শিকড়ের সঙ্গে। আধুনিকতা আর পাশ্চাত্যের মোহে যে শিকড়ের কথা আমরা ভুলতে বসেছি প্রায়। ছোটদের সাহাবি সিরিজ।